কবিতার শিরোনাম এখন বর্তমান। কলমে কণ্ঠে বনবিহারী কুমার। অতীতের কোথায় অচল এখন এখন বর্তমান, অতীতের কথা অচল এখন এখন বর্তমান। অধুনা যে চল নাই তাতে সার নাই কোনো সম্মান। হানাহানি আর খুনোখুনি করে জানি না কি ধন পাই, অমৃত পানে অমরতা পেয়ে যাই কি সে অমরাই। এত সন্ত্রাস জঘন্য কাজে যাই না মোক্ষ পাওয়া। সংবিধানের মৌলিক যত নাগরিক অধিকার হারাইয়া গেছে, খুঁজিলেও সে তো পাওয়া যাবে না কোয়ার। প্রতিবাদ করা অথবা মরণ সমান সমান ভাষা। উত্তেজনার বশীভূত হলে বাঁচনের নাই আশা। প্রভাবশালীর অনুগত হলে তবে পথ যাবে পাওয়া। সামাজিক কাজ সভা সমিতিতে অংশ নিতে না পাবে, করুণা করার অধিকার নাই উপদেশে নাহি যাবে। না শুনিলে কথা বিপরীত হবে, ধনজন হবে নাশ, বিরোধে না যাবে। যদি থাকে সাধ গ্রামে করিতে বাস, যা চাহিবে তাহা দিতে হবে, নহে সকলই হইবে হাওয়া। ভাবছি কি কোন বা উপায়ে এ সাগর হবে পার। সমাধান নাই, সহায়তা নাই, দুস্তর পারাপার। জাত কুলমান সব দিতে হবে অনাচার পায়ে ডালি। লজ্জা শরম ইজ্জত ধন সবেতে লাগিবে কালি। তবু তো জনতা জাগিছে না, তবে আর কি যাইবে চাওয়া।